আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আমার চ্যানেলে কমেন্ট করেছিলেন যে আপনারা ওয়ার্ড ফাইলটি কীভাবে পাবেন, বা অনেকেই কমেন্ট করেছিলেন সম্পদ বিবরণী যে ওয়ার্ড ফাইলটি রয়েছে সেটি দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে সেই সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণীর ওয়ার্ড ফাইল। এটি মোট 4টি পাতা রয়েছে এখানে। এটি হচ্ছে প্রথম পেজ, এটা হচ্ছে দ্বিতীয় পেজ, এটা হচ্ছে তৃতীয় পেজ এবং এটা হচ্ছে চতুর্থ পেজ। চতুর্থ পেজে কিছু নির্দেশনা দেওয়া আছে। সম্পদ বিবরণী ফর্ম পূরণের নির্দেশাবলী এখানে বলা হচ্ছে সম্পদ বিবরণী ফর্ম হাতে বা কম্পিউটার কম্পোজ করে পূরণ করা যাবে। হাতেও করতে পারবেন, ইচ্ছা করলে আবার কম্পোজ করতে পারবেন। ফর্মের প্রদত্ত স্থান সংকলন না হলে ফর্মের কাঠামো ঠিক রেখে প্রয়োজনীয় সংখ্যক পৃষ্ঠা সংযোজন করা যাবে। 3, যৌথ মালিকানায় অর্জিত সম্পদ ও দায় এর ক্ষেত্রে অংশ মোতাবেক প্রাপ্য সম্পদের পরিমাণ ও মূল্য উল্লেখ করতে হবে। 4, সরকারি কর্মচারীর সন্তান সন্তানাদি সরকারি কর্মচারীর উপর নির্ভরশীল না হলে তাদের সম্পদ এই বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই যে সেই ফর্মটি আমার চ্যানেলে এই যে ফর্মটি রয়েছে, 4টি পাতা যে ফর্মটি রয়েছে, কীভাবে পূরণ করতে হয় আমি আমার ভিডিওতে চ্যানেলে ভিডিও দিয়েছি, চাইলে আপনাদের ভিডিও দেখলে আপনার কাজে আসতে পারে। আরেকটি বিষয় আপনাদের প্রতি অনুরোধ, আমি এই ভিডিওটি অর্থাৎ এই ওয়ার্ড ফাইলটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আপনার অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি এই ওয়ার্ড ফাইলটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সমস্ত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।